দুই দরজায় কিন্তু power, built in power, sunroof, moonroof এবং ভিতরে সিট কভার আমরা নতুন ইনস্টল করি, এসি প্যানেল টাচ এবং স্টিয়ারিং এর সাথে উডেন প্যানেলের অপশন।
এটা ডোর পাওয়ার একটা।
এটাতে এলপিজি রয়েছে আশি লিটারের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার alphard গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমি রয়েছি সুপার কার বিডিতে। alphard গাড়ি পেয়েছি, চলেন ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে আকিব ভাই রয়েছেন। আকিব ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদী ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের alphard একটু ডিটেলসটা আমাদের বলেন না।
alphard মেহেদী ভাই এটা দু হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দুই দরজা built in power, sunroof moonroof রয়েছে এবং ভিতরে মাঝখানে সিট রিভলভিং হয়।
হুম হুম আচ্ছা, এটার বর্তমান কন্ডিশন বর্তমান কন্ডিশনটা কি অবস্থা এটা বলেন।
চমৎকার একটা গাড়ি, সুপার ফ্রেশ মেহেদী ভাই, যে কোনো জায়গা থেকে আপনার ভিউয়ার্স চেক করে নিতে পারবে।
হুম
ফুল কনফিডেন্স দিচ্ছি, গাড়িতে কোনো ধরনের কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্টাল ঝামেলা নেই।
আচ্ছা, আমরা যদি সামনে থেকে দেখি, হুম
হেডলাইটগুলো দেখেন, হেডলাইট মানে একটা লাইট তো দেখলেও বোঝা যায়, চায়না লাইট আর অরিজিনাল লাইট দেখলেও বোঝা যায়।
আচ্ছা, হ্যাঁ এটা তো পার্থক্য বোঝা যায়।
অরিজিনাল হেডলাইট, নিকেল গ্রিলের অপশন এবং এটা হচ্ছে এগারো সিরিয়ালের গাড়ি।
হুম আচ্ছা,
সাইডে আমরা চমৎকার বডি স্টিকার লাগিয়েছি, আমরা লাগিয়েছি, হ্যাঁ।
এটা আপনারা করেছেন না? আচ্ছা, এটা ডোর পাওয়ার, একটা একটা ডোর পাওয়ার, আচ্ছা দুই দরজা পাওয়ার।
দুই দরজায় কিন্তু পাওয়ার, বিল্ট ইন পাওয়ার, দুই দরজা পাওয়ার, সানরুফ, মনরুফ এবং ভিতরে সিট কভার আমরা নতুন ইনস্টল করিয়েছি।
এটা সিট কভার আপনারা ইনস্টল করিয়েছেন।
হ্যাঁ, ভিতরে এমনিতেও বেজ ইন্টেরিয়র, এখানে আপনার উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল রয়েছে দরজার প্যাডে, এসি প্যানেল টাচ এবং স্টিয়ারিং এর সাথে উডেন প্যানেলের অপশন রয়েছে।
ওকে, হুম হুম আচ্ছা,
চমৎকার একটা গাড়ি, সামনে দুটা সিটে হ্যান্ডরেস্ট, মানে এই গাড়ির প্রত্যেকটা সিটে মেহেদী ভাই হ্যান্ডরেস্টের অপশন রয়েছে।
হুম আচ্ছা, আমি যেরকম সানরুফ ফুনরুফ দুইটাই দেখতে পাচ্ছি রয়েছে এটার সাথে।
হ্যাঁ, সানরুফ মনরুফ রয়েছে।
ওকে, পিছনের টায়ার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
টায়ার কন্ডিশন ভালো আছে মেহেদী ভাই, লং টাইম ইউজ করতে পারবে।
মানে চারটা টায়ারই সেম কন্ডিশনই রয়েছে।
হ্যাঁ, যেহেতু এই গাড়িটা চব্বিশশো সিসি, ট্যাক্স তিরিশ হাজার, আমি আগের ভিডিওতে বলেছি।
হুম
এটাতে এলপিজি রয়েছে আশি লিটারের,
হুম হুম পেছন থেকে যদি আমরা দেখি,
একদম ফ্রেশ মেহেদী ভাই। তারপরেও আমরা ফাইনালি ডেলিভারির সময় আরও সুন্দর করে ওয়াশ পলিশ করে রেডি করে দেব, সেটা সেল হওয়ার পরে।
হুম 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 হ্যাঁ, যেমনটা আপনি বলছিলেন যে সিসি হচ্ছে গাড়ির চব্বিশশো, কিন্তু এটা ঢাকা মেট্রো চ হওয়ার কারণে কিন্তু এটা ট্যাক্স কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, ট্যাক্স তিরিশ হাজার। হ্যাঁ, এই পাশ থেকে দেখেন সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদমই ফ্রেশ।
হুম
এটাও পাওয়ার।
আচ্ছা, দুইটা ডোর পাওয়ার দেখলাম আমরা। আচ্ছা, আমি যদি একটু এই পাশটা একটু দেখতে চাই, ড্রাইভিং সিটটা অল অপশন অটো।
হুম,
আর
আর পাওয়ার ডোর কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবে ড্রাইভার সাহেব যে থাকবে।
আচ্ছা
আমি আপনাকে ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন অটোমেটিকলি লেগে যাচ্ছে।
আচ্ছা হুম ওকে, আমি যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখতে চাই।
চমৎকার একটা ফিটিংস, রাজকীয় গাড়ি মেহেদী ভাই। ইঞ্জিন রুমটা দেখাবেন? ওকে, ইঞ্জিন রুমটা দেখিয়ে দিচ্ছি।
বাকি ভাই ইঞ্জিন নাম্বারের সাথে কি ইঞ্জিন নাম্বার মিল আছে?
হ্যাঁ, মিল আছে, হ্যাঁ পেপারসের সাথে মিল আছে। মার্সেলটা দেখেন অরিজিনাল কালার,
স্মার্ট কার্ড তো পেয়েছেন এটার?
এটা স্মার্ট কার্ড আছে কিনা একটু দেখতে হবে, যেহেতু শোরুমে তিরিশটার মতো গাড়ি, আপনি নিজেও বোঝেন।
আচ্ছা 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 তারপরেও তো আপনারা যখন গাড়িগুলো কিনে নিয়ে আসেন,
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ফাইল ভেরিফাই করে তারপরে ডেলিভারি ডেলিভারি নিয়ে আসি।
আচ্ছা এখন কথা হচ্ছে যারা গাড়ি কিনতে আসবে এই গাড়িটা ওনারা যদি অ্যানালাইজিং সেন্টার থেকে বলেন বা টেকনিশিয়ান দিয়ে বলেন সব কিছু চেক আপ করে নিতে চায়,
জি, যে কোনো জায়গাতে চেক করতে পারবেন মেহেদী ভাই, না কোনো সমস্যা নেই।
আপনাদের কোনো সমস্যা নাই তো? আচ্ছা, এইটার মডেলের জন্য কত বললেন?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, মানে সব অপশন তো দেখিয়েছি।
হুম হুম
এই গাড়িটা মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সুযোগ রয়েছে।
দামাদামি করার তো সুযোগ তো রয়েছে। আচ্ছা, অনেকে আপনাদের অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমাদের শোরুম হচ্ছে সুপার কার বিডি, দুশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
আচ্ছা
এটা নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির দুই নাম্বার গেট, মানে পিছনের গেটের সাথে আমাদের শোরুম।
আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলে তো পাওয়া যাবে।
গুগল ম্যাপে সুপার কার বিডি লিখলে সার্চ করলে আমাদের লোকেশন শো করবে
ওকে আকিব ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি যারা আলফার্ড খুঁজছিল এই গাড়ি তাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবে। ভালো থাকবেন, আবার দেখা হবে।
অবশ্যই মেহেদী ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই আলফার্ড গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, সুপার কার বিডি যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখছেন না কেন, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক থেকে আপনি আমাদেরকে ফলো করে ফেলতে পারেন। সো অবশ্যই ডেফিনেটলি ভুলবেন না মেহেদি কার শো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।